Hey hi guys, welcome to my channel. তো আমাকে দেখে ভাবছো তো যে কোথায় যাব রেডি হয়ে? তো এখন আমি যাব মেলা ঘুরতে, আর তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো দেখতে থাকো, সঙ্গে থেকো।
যে রেডি হয়ে নিয়েছিলাম, তারপরে ছেলে ঘুম থেকে উঠলো, ওকে একটু হরলিক্স দিয়ে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল, তারপরে তো ওকে রেডি করালাম। এই মেলাটা বসেছে প্রায় 3 মাস আগে, আর আমি এখন যাচ্ছি মেলাতে। বাইরের ওয়েদারটাও ছিল খুব সুন্দর, কিন্তু সেদিন কোনো বৃষ্টি ছিল না, বেশ ভালোই লাগছিল। আর এই দেখো, এটা আমাদের ফারাক্কা ব্যারেজ। এখানে আসলেই না মনটা ভালো হয়ে যায়, আর চারিপাশে জল, এখানে দাঁড়িয়ে থাকতেই খুব ভালো লাগে। তারপর আমরা চলে এসেছিলাম পেট্রোল পাম্পে, কারণ পেট্রোল ভরার ছিল, গাড়িতে তেল কম ছিল। তো এখানে পেট্রোল টেট্রোল ভরে নিয়ে তারপর আমরা মেলার দিকে যাব। এরপর আমরা চলে এসেছিলাম মেলাতে, আর দেখো তখন কিন্তু সন্ধে হয়ে এসেছে, আর মেঘটা কত সুন্দর লাগছে দেখতে। চারিপাশটা একটু ফাঁকা ফাঁকাই, কারণ 3 মাস আগে মেলা বসেছে, আর আমি যাচ্ছি এত শেষে, মানে শেষ মুহূর্তে মেলা যখন উঠে যাচ্ছে সেই সময়। মেলার ভিতরে ঢুকে বেশ চারিপাশটা ঘুরতে লাগলাম, আর দোকানগুলোও অনেক কিছু খোলা ছিল আর কিছু কিছু বন্ধ ছিল। এইদিকে ছিল হরেক মাল 40 টাকা সমস্ত জিনিসগুলো, মানে যেমন থালা বাসন, তারপরে এদিকে ছিল ডিনার সেটের প্লেটগুলো, এসব সমস্ত কিছু ছিল। এখানে কিছু কিনিনি, জাস্ট দেখলাম ঘুরে ফিরে। আর তারপরে চলে গিয়েছিলাম এই ঝুমকোর দোকানে। আর মেয়েদের মেলাতে আসা মানে এই ঝুমকো কানের দুল আর হচ্ছে এই মালা, সব রকম দেখে বেড়ানো। যদি কোনোটা পছন্দ হয় তো নেওয়া হবে। আমি এখানে প্রত্যুষকে বলছিলাম তুই ব্যাট বল নিবি? ও বলছে না নেবো না, ওর শুধু ওয়াচ পছন্দ, আর তাই ওর জন্য আমাকে ওয়াচ খুঁজে বেড়াতে হচ্ছে মেলাতে। ও আমাকে বাড়ি থেকেই বলেছে যে মেলাতে গিয়ে আমাকে কিন্তু একটা ওয়াচ কিনে দেবে, আমি ওই ওয়াচটা পরে কিন্তু রামপুরহাট যাব। মেলাতে আসলেই মনে হয় এই জিনিসটা নিই, সেই জিনিসটা নিই। বাড়িতে কিন্তু সমস্ত জিনিস থাকে, অতটা দরকার পড়ে না, কিন্তু মেলাতে আসলেই মনে হবে যে এটা দরকার, এটা নিই, সেটা দরকার, সেটা নিই। এই দোকানে কিন্তু প্রায় গোছগাছ শুরু করে দিয়েছে দাদাটা, কারণ এখন মেলা তো প্রায় শেষের দিকেই, সব বেশিরভাগ দোকানই বন্ধ হয়ে গিয়েছে, কিছু কিছু মাল গোছানো হচ্ছে, আর কিছু কিছু দোকান খোলা রয়েছে। আর এখানে আমি বাবুর জন্য কিছু চামচ নিয়ে নিয়েছিলাম, প্লাস্টিকের চামচগুলো, কারণ স্কুলে ওকে টিফিন দিই আর সেখানেও চামচগুলো হারিয়ে ফেলে। এই খেলনার দোকানে আমি একটা ওয়াচ পেলাম, যেটা আমি ছেলেকে কিনে দিলাম। আর তারপর এখানে চলে এসেছিলাম মনোহারির দোকানটায়। তো এখানে আমাকে একটা মঙ্গলসূত্র খুব ভালো লেগেছে, দুটোর মধ্যে দেখছিলাম, পছন্দ করছিলাম, তো একটা খুব পছন্দ হয়েছে, সেটা নিয়েছি। মঙ্গলসূত্র যদিও আছে একটা আমার, কিন্তু ওই যে বললাম না, মেলায় গেলেই জিনিসপত্র নিতে ইচ্ছে করে, এটা নেবো সেটা নেবো। ফাইনালি ওই মাঝে যে মঙ্গলসূত্রটা আছে ওইটাই কিনে নিয়েছিলাম। আর তারপর একটু এদিকে ঘোরাফেরা করছিলাম, দেখছিলাম দোকানগুলো। ঘুরে ফিরে চলে গিয়েছিলাম কাচের কাপের দোকানে, মানে কাচের সমস্ত কিছু আইটেম এখানে আছে। তো দুটো কাপ দেখছিলাম, কাপ তো আমার বাড়িতে অনেক আছেই, কিন্তু তাও মেলায় এসেছি, একটা কিছু ভালো না নিলে হয় না। আর ছোট একটা কাপ ছিল, যেটা আমার হাজব্যান্ড বললো না ওটাতেই চা খাবো, তো এখন অবধি ওই কাপে চা খাওয়া হচ্ছে না, মানে এনে জাস্ট রেখেই দিয়েছি। এই দোকানে সমস্ত কুকিংয়ের জিনিসপত্র, তারপরে কাপ সেট, ডিনার সেট, এইসব কিছুই পাওয়া যাচ্ছিলো। তো সব দেখলাম। আর এই হচ্ছে পুতুলগুলো, যেগুলো আমার ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আগে ছোটোবেলায় পুতুলগুলো নিয়ে কত খেলেছি, এখন আর সেই সব নেই। এই পুতুলগুলো দেখে ভাবছিলাম আগে ছোটোতে যখন মেলায় আসতাম তখন মাকে বলতাম এই পুতুলগুলো কিনে দাও, আর এখন সেই সব অতীত। এই পোর্শনে সমস্ত জুতোর দোকান ছিল, জুতোগুলোও ভালো ছিল, আমি দাম জিজ্ঞেস করিনি, আর দেখলাম বেশ ভালোই লাগলো জুতো টুতোগুলো। এরপর আমরা চলে গিয়েছিলাম কাঠের মেলাতে। পুরো মাঠ জুড়ে মেলাটা হয়, এক পাশে হয় কাঠের মেলা, এক পাশে হয় ওই মনোহারি সব কিছু বিক্রি হয় এইসব মেলাগুলো। এখানে দেখলাম কাঠের চেয়ার বিক্রি করছে, আর এখানে একটা খাট বিক্রি হয়ে গিয়েছে, সেটা টোটোতে করে নিয়ে যাচ্ছে। আর এই দোকানটাই ছিল ডবল ডোরের আলমারি, ড্রেসিং টেবিল, সোফা সমস্ত কিছু ছিল। আর ছিল মিট কেস। আমাদের একটা মিট কেস নেওয়ারও ইচ্ছে ছিল, কিন্তু আর নেওয়া হয়নি। এই মিট কেসগুলোর দাম বলছিল 2600 টাকা করে। আর তারপরে আর একটা দেখেছিলাম এই মিট কেসটা, এটা খুবই ভালো লেগেছে আমার, খুবই পছন্দের হয়েছিল, তো আর নেওয়া হয়নি। এই মিট কেসটা এক পিসই ছিল, ভাবছিলাম নেব, কিন্তু আর নেওয়া হলো না। তো যাই হোক, কাঠের মেলাটা এখানেই দেখে চলে এলাম। কাঠের মেলা থেকে বেরিয়ে এসে দেখলাম এখানে চটপটি, পেঁয়াজি, চপ এসবগুলো বিক্রি করছে। তো এগুলো দেখলাম, আমি খাইনি। তারপর আরেকটু এগিয়ে এসে দেখলাম এখানে একটা দিদা বাদাম ভাজছে। এই বাদাম ভাজাটা আমার হাজব্যান্ডের খুবই প্রিয়, কিন্তু কেনা হয়নি। আর এখানে পাঁপড় ভাজা। তো যাই হোক, এরপরে আমি ফুচকা খেতে চলে এসেছিলাম, তো এই ফুচকা খাচ্ছিলাম। ফুচকাটা মেলায় আসলে তো একটু খেতেই হবে। ছেলে শুকনো ফুচকা খাচ্ছিল আর আমি হাজব্যান্ডকে খাইয়ে দিচ্ছিলাম একটা করে। তারপর চলে এসেছিলাম আমরা এই নাগরদোলনার কাছে। এই দোলনার কাছে এসে দেখছি ও বাবা কেউই নেই। এখানে দুটো বাচ্চা শুধু গাড়িতে বসেছে, তাই গাড়িটা ঘুরছে। আর এখানে দুটো ছেলে কি সুন্দর করে লাফালাফি করছে। আমি আমার ছেলেকে বলছিলাম লাফা ওদের মতো, ও ভয়েই তো উঠছে না ওখানে। নাগরদোলাটাও চালিয়েছিল, কিন্তু কোনো মানুষ ছিল না, কারণ এখন মেলা তো প্রায় শেষের দিকে উঠে যাচ্ছে, তো সেই জন্য কোনো লোক আর হয়নি। আর কতই বা হবে, 3 মাস ধরে মেলা বসে থাকছে। ড্রাগন ট্রেনটাই শুধু চলছে, দুটো বাচ্চা শুধু সামনে বসে আছে। তাই আমি ভাবছি অন্য সময় মেলাতে আসলে কত লাইনে দাঁড়াতে হয় কোথাও চাপার জন্য, আর এখন দেখো পুরো ফাঁকা। মেলা থেকে ফিরে আসার পথে দেখলাম এখানে ঠাকুর আর পুজোর কতগুলো সামগ্রী, তো এগুলো দেখতে দেখতেই চলে গেলাম। আর মেলা থেকে বেরিয়ে গিয়েছিলাম, তারপর আমরা চলে গিয়েছিলাম বাজারে। অনেক দিন থেকেই বলছিল পিৎজা খাবো, কিন্তু আর সময় পাচ্ছিলাম না সেইভাবে ওকে নিয়ে আসার জন্য। তো সেই দিনই চলে এসেছিলাম। আর তারপরে একটা ভেজ বিগ পিৎজা অর্ডার করে দিয়েছিলাম। পিৎজাটা নিয়ে চলে এসেছিলাম বাড়িতে, কারণ বাড়িতেই এসে খাবো। অনেক দেরি হয়ে গিয়েছিলো, 8:30 বেজে গিয়েছিলো, তাই ভাবলাম আর ওখানে খাবো না, বাড়িতেই প্যাক করে নিয়ে যাই। আমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর তোমার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে দিও। আর এই দেখো আমার পিৎজা। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।